আমাদের জুমা সপ্তাহে একদিন হয় না, প্রয়োজনে আমরা জুমা 5 দিন করি। আমরা বিকেলবেলাও জুমা পালন করি, রাত 8টায়ও জুমা করি। শুনলে মানুষ অবাক হয়ে যাবে, এ আবার কীরকম জুমা। 62 নম্বর সূরা, সূরার নাম সূরা জুমা, 9 নম্বর আয়াতে, হে মুমিনগণ, জুমার দিনে যখন সালাতের জন্য আহ্বান করা হয় এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো, ইহাই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা উপলব্ধি করতে পারো। ভাষণটা কার? আল্লাহ। পাঠ করে শুনিয়েছেন কে? সালামুন নবী মোহাম্মদ। এইটা লাহাল হাদিস না আহসানাল হাদিস? আহসানাল হাদিস। এটা হচ্ছে হাদিস, সহিহ হাদিস বা আহসানাল হাদিস। পৃথিবীর কারো ক্ষমতা আছে এই হাদিসে নাকচ করা? আল্লাহ আহ্বান করছে জুমায় কাদের? আমরা প্রচলিত জুমায় দেখেছি ঠেলে ঠেলে আর পরের ফসল চুরি করে এনে বাড়িতে ভাই ভাই করে গা দিয়ে এ আজান যাচ্ছে, দৌড়ে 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 জুমা ধরতে যাচ্ছে। কে ও যে জুমা ছুটছে? কে? চোর। আর জুমায় আসছে সেই কে? সুদখোর। ও জুমায় আসছে কে? জেনাখোর। ও আসছে কে? কাটমানিখোর। ওই একটা দৌড়ে আসছে কে? দৌড়ে আসছে মানে সুদখোর, ঘুষখোর, মানে গীবতকারী, পরনিন্দা, পরচর্চা, মানুষের দান খয়রাত করে না, আরও মানুষের ধ্বংস করে, লুট করে, লুটতারাজ করে। সব জুমার দিন আতর মেখে খুব সুন্দর একটা টুপি পরে আর বেশ পরিষ্কার পাঞ্জাবি পরে দৌড়েছে জুমায়, গিয়ে ঝামা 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 তাই তুলে নামাজ পড়তে 2 রাকাত। এটা ইমাম সাহেব ঘোষণা করতে রেখেছে। রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। 2রা জুন 2024 রবিবার, এমন একটা দিনে ইন্ডিয়া কিউআরএফ এর পক্ষ থেকে, যিনি আমাদের ইন্ডিয়া কিউআরএফ এর কর্ণধার উলিল আমর বা ইমাম বলেন, উলিল আমর কথাটা একটু অন্য বিষয়ে যায়, ইমাম, তার ডাকে আমরা জমায়েত হয়েছি। জুমা শব্দের অর্থ হয় জমায়েত, একত্রিত হওয়া বা সমবেত হওয়া। তা আমরা সেই ডাকে একত্রিত হয়েছি, সমবেত হয়েছি। এটাই আমাদের জুমার দিন। আমরা জুমা পালনের উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি। এখানে কি হবে? এখানে আমরা কোরআন পাঠ করব, কোরআনের বিভিন্ন আয়াত নিয়ে আলোচনা, পর্যালোচনা এবং সামাজিক উন্নয়ন, কুসংস্কার দূরীকরণ, কিভাবে মানুষ কল্যাণের পথ পেতে পারে, সত্যের পথ সন্ধান করতে পারে, হালাল রুজি কিভাবে আমরা খাবো, খেতে পারবো, হালাল রুজি উৎপাদনের মানে সহযোগিতা করা। আমরা তো সব ভেজালের মধ্যে ডুবে রয়েছি। এইসব চিন্তা ভাবনা নিয়ে আজকের আমাদের জুমা। এই জুমায় আমরা জমায়েত হয়েছি।
এই একটা পুরনো স্কুল, পরিত্যক্ত স্কুলের একটা রুমে আমরা জুমা পালন করছি আজ রবিবার। তো এই জুমা দেখছেন, এখানে চার কোণে চারটে মিনার নাই, মিনারে কোনো মাইক ফিট করা নাই, কোনো গম্বুজ নাই, একটা সাধারণ রুম। এখানে কোনো মেম্বারও নাই, পিছনে কোনো মেম্বার নাই। আমি জুমা পালন করছি আপনার উত্তর দিকে তাকিয়ে। এখন এই মেম্বার, এই চেয়ারটাই হচ্ছে আমার মেম্বার, আর এই মেম্বারে বসে আছি আমি, আমি ইমামতি করছি বর্তমানে। আমার পরে এখনও দুজন, তিনজন, চারজন ইমাম আছেন, তারা আমার পরে ইমামতি করবেন এই জুমায়। প্রচলিত পৃথিবীতে যত জুমা পালন হয় আমরা দেখছি বাপদাদা থেকে, আমরাও সেই জুমায় সামিল হতাম শুক্রবারে। সারা বিশ্বে, বাংলাদেশ, পাকিস্তান, আরব, ইরান, যে দেশের নামই করুন না কেন, শুক্রবারে জুমা পালন হয়। কিন্তু আমরা আমাদের ইমামের ডাকে জুমা পালন করছি সকাল 10টা থেকে বৈকাল 4টে পর্যন্ত এবং চারজন ইমামের উপস্থিতিতে। আজকে জুমা চারজন ইমাম থাকবে। তা প্রথম ইমাম হিসেবে আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, ইমামতি করছি আল্লাহর কেতাব নিয়ে। আমার পরে আরও বড় বড় ভারী ভারী ইমাম আছেন, আপনারা দেখবেন, আসবেন। তো আমাদের জুমা চলবে বিকাল 4টে পর্যন্ত, সকাল 10টা শুরু। আর মধ্যাহ্ন ভোজন আছে, খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে। এই খাওয়া দাওয়ার অনুষ্ঠানে যে ব্যয়বহুল হবে সেটা আমরা নিজেদের গাড়ির টাকা দিয়ে ইমামতি করব এবং গাড়ির টাকা দিয়ে খেয়ে যাব, বেতন নিয়ে যাব না। আমরা দেখেছি যে আমাদের অনেক মসজিদে ইমাম সাহেব মোটরসাইকেল করে আসে, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে 1000 টাকা নিয়ে চলে যায়। আমরা গাড়ি ভাড়া করে এসেছি, নিজেদের পেট্রোল পুড়িয়ে এসেছি নিজেদের টাকায়, খাবো নিজেদের টাকায়, আল্লাহর কেতাব প্রচার করবো, জুমা সম্পর্কে কিছু আলোচনা রাখবো, বাড়ি যাব, একটা পয়সাও আমরা এই উলিল আমাদের কাছ থেকে পাবো না বা আমাদের নেতাদের কাছ থেকে পাবো না, বরং আমাদের দিতে হবে। এখনই আলোচনা হচ্ছিল আগামী দিনে আমাদের দুস্থ অসহায়দের প্রত্যেকে একজন দুজন করে আনবো, তাদের 2000, 1000, 500, 700 যা পারি আমরা দান করব, সে টাকাও আমাদের পকেট থেকে বার করতে হবে। এই জুমাকে কেন্দ্র করে আমাদের কোনো বেতন নাই। এই জুমা আমাদের ধারাবাহিক চলছে, বছর কি বছর ধরে চলছে, একটা পয়সা আমরা বেতন পাইনি। আমরা ইমামতি করছি, একটা পয়সা বেতন পাইনি। আমরা পারলে জোন খাটি, পারলে রিক্সা চালাই, পারলে আপনার ধান নিড়ুই, পাট নিড়ুই, এভাবে আমরা সংসার চালাই। যার যে কর্ম, যার যে ব্যবসা বাণিজ্য আছে সেভাবে আমরা এই কোরআন প্রচার করে আর ওই নামাজ পড়িয়ে রোজগার করে খাবো, এরম জুমা আমরা করি না। আমাদের জুমায় কোনো তাহিয়াতুল ওজুর নামাজ নাই। দুখুলুল মসজিদ, কাবলুল জুমা, বাদল জুমা, সুন্নাতুল ওয়াক, আখরুজ জোহর, এসব চলে না আমাদের জুমায়।
এসব নিয়ম পদ্ধতি নাই, অথচ আমরা জুমা পালন করছি। দেখেন, কোনো গম্বুজ নাই, ঝাড়বাতি নাই, এসি মেশিন নাই, ভাঙাচোরা একটা ঘরে আমরা কয়েকজন মুমিন ভাই বা কোরআনিক ভাই আমরা জুমা পালন করছি। আমাদের এখানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কতকা মাতির সালা, কতকা মাতির সালা, এটা চলে না এ জুমায়। তো এভাবে আমরা জুমা পালন করি, কিন্তু প্রচলিত জুমার সঙ্গে আমাদের জুমার আসমান জমিন পার্থক্য, আসমান জমিন পার্থক্য। এখানে বলছিলাম যে এখানে একটা আলোচনা সভা হবে, আর দুস্থ অসহায়দের কীভাবে আমরা সাহায্য করতে পারি, তাদের কীভাবে আর্থিক সাহায্য করতে পারি, কল্যাণ করতে পারি। আমার টাকা দেওয়ার হয়তো ক্ষমতা নেই, আমার এই ভাইয়ের আছে, 50,000 টাকা দান করার ক্ষমতা আছে, সেই 50,000 টাকা নিয়ে আমরা এলাকায় দুস্থ অসহায়দের দেবো, যার কাপড় চোপড়ের অসুবিধা দেবো, খাদ্যের অভাব চাল কিনে দেবো, চিকিৎসার অভাব তার চিকিৎসার ব্যবস্থা করব। আমাদের জুমায় এসব আলোচনা হয়। আর কি আলোচনা হয়? আমরা ভেজাল খাবার খাচ্ছি, প্রত্যেকটা জিনিসের মধ্যে আমাদের ভেজাল। তা আমরা ভেজাল মুক্ত খাবার কীভাবে মার্কেটে আনবো, ভেজাল মুক্ত খাবার কীভাবে উৎপাদন করব। ইতিমধ্যে আমাদের 50-60 বিঘে জমি, 100 বিঘে জমির মধ্যে একটা মৎস্য চাষ প্রকল্প চালু হয়েছে, ভেজাল মুক্ত। কোনো রকম বাইরের ওই সব মানে নোংরা খাদ্য খাবার দিয়ে মাছ মোটা মোটা করার ব্যাপার নেই, লস হয় লস হবে। ভেজাল মুক্ত খাদ্য, ভেজাল মুক্ত বাগদা চিংড়ি, ভেজাল মুক্ত অন্য অন্য চিংড়ি, ভেজাল মুক্ত পোনা মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ বা যাবতীয় যে ফিশারিতে যেসব মাছ হয় সম্পূর্ণ পরিপূর্ণ ভেজাল মুক্ত মাছ তৈরি হচ্ছে। একটা প্রকল্প চালু হয়ে গেছে। আমরা ইতিমধ্যে বাড়িতে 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 যেসব কোরআনিক ভাই আছি, আমাদের যার যেখানে অল্প অল্প একটু একটু জায়গা জমিন আছে, আমরা ভেজাল মুক্ত মানে সেখানে একটা লঙ্কা গাছ বসাচ্ছি, 5টা বেগুন গাছ বসাচ্ছি, লাউ গাছ বসাচ্ছি, কুমড়ো গাছ বসাচ্ছি, ভেজাল মুক্ত উৎপাদন করবো। এইসব প্রশিক্ষণ, এইসব টিপসগুলো আমরা জুমায় দিয়ে থাকি। এবং যারা শুনছেন আমাদের আলোচনা দূর দূরান্ত থেকে যারা শুনছেন, তারাও উপলব্ধি বোধ করুন যে কিভাবে আমরা ভেজাল মুক্ত রাসায়নিক সার ব্যবহার না করে কিভাবে আমরা সমাজে খাঁটি খাঁটি জিনিস, যেটা নবী রসুলদের জমানায় ছিল, পূর্ববর্তী জমানায় ছিল, খাঁটি জিনিস, বিষ প্রয়োগ ছিল না, রাসায়নিক সার প্রয়োগ ছিল না, তখনকার মানুষ তাজা সুস্থ সাবলীল ছিল। আর এখন আমরা রোগগ্রস্ত, হতে না হতে 10 বছর 15 বছর হতে না হতে সুগার আক্রান্ত করছে, হার্ট অ্যাটাক আক্রান্ত করছে, ব্লাডের মধ্যে অসংখ্য জার্ম, কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, আপনার চোখ নষ্ট হয়ে যাচ্ছে। এইসব ভেজাল খাদ্য খাবারের রিয়াকশান। সেজন্য আমরা চেষ্টা রাখছি, এই জুমাতেও আমরা ঘোষণা দিচ্ছি, যারা শুনছেন আপনারা ভেজাল মুক্ত খাদ্য খাবার খান এবং ভেজাল মুক্ত তরি তরকারি শাকসবজি উৎপাদন করেন বাড়িতে যতটুকু যেখানে যা যা জায়গা আছে। এসব মানে আপনার এই সার, কম্পোস্ট সার ব্যবহার করুন, বাড়িতে যেসব সারগুলো পাওয়া যায় সেইগুলো ব্যবহার করুন। এসব আলোচনা আমাদের জুমায় হয়।
বরাবরই হয়। আমাদের জুমা সপ্তাহে একদিন হয় না, প্রয়োজনে আমরা জুমা 5 দিন করি। আমরা বিকেলবেলাও জুমা পালন করি, রাত 8টায়ও জুমা করি। শুনলে মানুষ অবাক হয়ে যাবে, এ আবার কীরকম জুমা? আমাদের জুমা এরকম। জুমা শব্দের অর্থ যদি জমায়েত হয়, জুমা শব্দের অর্থ যদি আপনার একত্রিত হওয়া বোঝায়, জুমা শব্দের অর্থ যদি জমায়েত হওয়া বোঝায়, তা আমাদের যিনি উলিল আমর, আমাদের যিনি ইমাম সাহেব, যখনই ডাকবে আমাদের প্রয়োজনে দরকারে, আমরা তখনই জুমা পালন করব। সে সকাল 8টায় জুমা শুরু হতে পারে, আর জুমার দিনে আমরা কেনা বেচা কাজকর্ম সব বাদ দিয়ে আমরা উপস্থিত হব। এভাবে আমরা জুমা পালন করি। যেমন দেখেন, জুমা বলে একটা সূরা নাজিল হয়েছে কেতাবের মধ্যে, আমি পড়ছিলাম এদিকে। 62 নম্বর সূরা, সূরার নাম সূরা জুমা। 9 নম্বর আয়াতে এখানে আল্লাহ কি জানান দিচ্ছেন দেখেন, হে মুমিনগণ, জুমার দিনে যখন সালাতের জন্য আহ্বান করা হয়, এই সালাতের জন্য আহ্বান করা হয়, এই যে আলোচনাগুলো করছি এই জন্যই আমাদের ডাকা হয়েছে। এই আলোচনাগুলোই হচ্ছে সালাত, জুমার দিনের এই সালাত, যে শিক্ষা, যে আলোচনাগুলো করছি। তো জুমার দিনে যখন সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও। তারপরেই বলছেন, এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো, ইহাই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা উপলব্ধি করতে পারো। ইহাই তোমাদের জন্য শ্রেয়। ভাষণটা কার? আল্লাহ। পাঠ করে শুনিয়েছেন কে? সালামুন নবী মোহাম্মদ। এইটা লাহাল হাদিস না আহসানাল হাদিস? আহসানাল হাদিস। এটা হচ্ছে হাদিস, সহিহ হাদিস বা আহসানাল হাদিস। পৃথিবীর কারো ক্ষমতা আছে এই হাদিসে নাকচ করা, চিকে মারার ক্ষমতা আছে? কোনো উলিল আমরের আছে? নাই। এটা হচ্ছে সহিহ হাদিস, আহসানাল হাদিস। এখানে প্রথমে কি আল্লাহ আহ্বান করছে জুমায় কাদের? আমরা প্রচলিত জুমায় দেখেছি সকাল থেকে মাঠে মানে আল ঠেলে ঠেলে আর পরের ফসল চুরি করে এনে বাড়িতে ধাই পাই করে গা দিয়ে এ আজান যাচ্ছে, দৌড়ে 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 জুমা ধরতে যাচ্ছে। কে ও যে জুমা ছুটছে? কে?
চোর,
চোর। আর জুমায় আসছে সেই কে? সুদখোর। ও জুমায় আসছে কে?
ঘুষ,
জেনাখোর। ও আসছে কে? কাটমানিখোর। ওই একটা দৌড়ে আসছে কে? দৌড়ে আসছে মানে সুদখোর, ঘুষখোর, মানে মানে গীবতকারী, পরনিন্দা, পরচর্চা, মানুষের দান খয়রাত করে না, আরও মানুষের ধ্বংস করে, লুট করে, লুটতারাজ করে। সব জুমার দিন আতর মেখে খুব সুন্দর একটা টুপি পরে আর বেশ পরিষ্কার পাঞ্জাবি পরে দৌড়েচ্ছে জুমায়, গিয়ে ঝমা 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 তাই তুলে নাচ করতে দু টাকা। এটা ইমাম সাহেব ঘোষণা করতে রেখেছে। আর আমি তো এখন এই মুহূর্তে একটা ইমাম, আমি ওসব তাই তুলে ধার দেবো, ওসব করতে হবে না। এই যেগুলো আলোচনা হচ্ছে এইগুলো বোঝো, কেতাবটা বোঝো।
দিন দিন দিনের কথা, শুক্রবার নেই এখন।
দিনের বিষয়, দিন, এটা তো দিনের কথা হচ্ছে, আল্লাহর বিধানের কথা হচ্ছে। আল্লাহ ডেকেছে কাদের জুমার দিনে? হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, তোমরা জুমার দিনে ধাবিত হও ক্রয় বিক্রয় বন্ধ করে। আর জুমায় ঢোকে কারা?
শুক্রবারের উল্লেখ নেই।
শুক্রবার তো এটা প্রচলিত সময়, শুক্রবার জুমা, শুক্রবার কোনো উল্লেখ নেই, কোনো উল্লেখ নেই।
কথা নাই, আপনি বলছি কথা।
শুক্রবারের যে জুমা, এটা মানুষের ধ্যান ধারণা, প্রচলিত একটা রেওয়াজ, রীতিনীতি, পদ্ধতি। কিন্তু কেতাব কোনোদিন কোনো জায়গায় বলিনি যে শুক্রবার। তো শুক্রবার যদি কেতাবে হতো, শুক্রবার জুমা, তো আমরা শুক্রবারই জুমা পালন করতাম, রবিবারটা ক্যান্সেল করে দিতাম। আমি তো বলেছি যে আমরা সপ্তাহে 5 দিন জুমা করি প্রয়োজনে। আজকে জুমা আছে, প্রয়োজন যদি আগামীকালও আমরা জুমা করবো, যদি কোনো আমাদের প্রয়োজন দেখা দেয়, আমরা আবার এই মুমিন ভাইদেরকে ডাকবো, সব ক্রয় বিক্রয় ফেলে রেখে, ব্যবসা বাণিজ্য ফেলে রেখে আবার আমরা জুমায় ছুটবো। যদি আমাদের উলিল আমর বা আমাদের ইমাম ঘোষণা দেয় যে আগামী পরশু দিন বিকাল 3টায় জুমা শুরু হবে, আপনার 3টায় জমায়েত হয়ে যান, হাজির হয়ে যান, আমরা 3টাকে জমাতে হাজির হবো। সে যে বার হয় হোক, যে মাস হয় হোক, আমাদের কিছু দেখার দরকার নেই, আমরা জুমা পালন করবো। তো জুমার মূল আমি এই আয়াতটা এখানে নিয়ে এসেছি কেন? যে জুমায় প্রবেশ করবে কারা, উপস্থিত হবে কারা? ক্রয় বিক্রয় বন্ধ করে, ব্যবসা বাণিজ্য যাই থাক, সে ব্যবসা বন্ধ সব বন্ধ করে জুমায় ধাবিত হবে আল্লাহর উদ্দেশ্যে, দিনের উদ্দেশ্যে, আল্লাহর বিধি বিধানের উদ্দেশ্যে ধাবিত হবে। সে সপ্তাহে যে কদিন হতে পারে। তাহলে যাবে কারা? মুমিনরা। মুমিনরা সকলের জন্য জুমা না, এই জুমা সকলের জন্য না। এখন আমরা এখানে 10 জন, 20 জন, 5 জন, 50 জন যাই আছি, এর মধ্যে যদি 5টা যদি মোশরেক থাকে, এই মোশরেকদের অবস্থা কী হবে? তারা আমাদের এই সভা পণ্ড করবে, উদ্ভট উদ্ভট প্রশ্ন করবে, আজে বাজে প্রশ্ন করবে, এটা সেটা প্রশ্ন করবে, করে এই সভা পণ্ড করবে। এই মুশরিকদের জন্য না, ওই আলঠালা দোঠালাদের জন্য জুমা না। জুমা হচ্ছে মানে একনিষ্ঠ মুমিনদের জন্য, বিশ্বাস স্থাপনকারীদের জন্য। মুমিন কারা? তো মুমিন নিয়ে আগের পর্বে আলোচনা হয়েছে যে আল্লাহর কেতাব, আইন, হুকুম, বিধি বিধানের মধ্যে যারা পরিপূর্ণ অ্যাটাচড হবে, এই আল্লাহর বিধান, আল্লাহ সিরাতাল মুস্তাকিমের পথে যারা চলবে, আল্লাহর উপরে যাদের ভয় থাকবে, তারাই মুমিন। তাছাড়া আর মুমিন কারা? তো আমরা যতদিনই এসেছি, আমাদের মধ্যে যতই খারাপই থাক না কেন, আমরা চেষ্টা করছি ধুয়ে ফেলার জন্য। একদিনই তো হয় না। কেতাব জেনে বুঝে পড়ে যতটা অনুধাবন করতে পারছি, আমি আমার জীবন দিয়ে আমার যতটা খারাপই আছে আমি খারাপ দূরে সরিয়ে দিচ্ছি, আপনারাও সেই চেষ্টা করছেন। যারা শুনছেন, একদম স্পষ্ট কেতাবের আয়াত, হে মুমিনগণ, জুমার দিনে যখন সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহ স্মরণে ধাবিত হও। আল্লাহ স্মরণ যখন হবে, আল্লাহ স্মরণ, আল্লাহ স্মরণ থাকলে মনের মধ্যে কোনো কুফরি থাকবে?
শোনো, সুদ ঘুষ জেনা প্রবণতা থাকবে, সব ত্যাগ করে ধুয়ে মুছে ফেলে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরা জুমায় ধাবিত হয়েছি। এসে কি হবো? ইমাম সাহেব কি বলেন সেগুলো আমরা শুনব। আর ইমাম সাহেব কি নিজের মন গড়া কথা বলে? মা ফাতেমা সর্দারিনী, জান্নাতে সর্দারিনী হবে। ইমামে মেম্বারে, মসজিদ মেম্বারে দাঁড়িয়ে আধ ঘন্টা একটা লেকচার দিচ্ছে নামাজের আগে, বুঝতে পেরেছেন? আল্লাহ রসুল লাউ খেতে না, লাউ খাওয়া সুন্নত বাবারা, লাউয়ের মধ্যে অনেক গুণাগুণ আছে, লাউ খেলে ক্যান্সার হবে না, লাউ খেলে কিডনি খারাপ হবে না, নবী সুন্নত। এসব লেকচার কোথায় চলছে? মসজিদ মেম্বারে দাঁড়িয়ে। আর আমাদের মেম্বার তো নাই, একটা পর্দা টাঙানো রয়েছে আর একটা ভাঙা টুল, না পাথরের মানে কারুকার্য আছে, না এখানে গম্বুজ আছে, না ঝাড়বাতি ঝুলছে, না এসি মেশিন চলছে, 40টা ফ্যান চলছে, ওই একটা ভাঙা ফ্যান। ইতি আমাদের জুমা চলছে, ঘামে আমার ভিজে গেছে সারা শরীর। হেসে ফেলছেন, সত্য কথাগুলো সহ্য করতে পারছেন না। তারপরেই বলছে সালাত সমাপ্ত হইলে তোমরা পৃথিবীতে ছড়ায় পড়িবে। সালাত সমাপ্ত হইলে, এই যে আমরা সালাত করছি, সমাপ্ত হইলে পৃথিবীতে ছড়িয়ে পড়ি, পৃথিবীর জমিনে। কেন? রুজির সন্ধানে। তাহলে আমরা কি করব? আমাদের সালাত সমাপ্ত হয়, ওই ভাই সাহেব একজন ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা করে, মকবুল স্যার, উনি ওনার ব্যবসায় চলে যাবেন রুজির সন্ধানে। আপনি যে ব্যবসা করেন, যার সঙ্গে যে কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনি আপনার সেই রুজির সন্ধানে সেখানে চলে যাবেন। আমি মেডিসিনের ব্যবসা করি, আমি মেডিসিন নিয়ে বেরিয়ে যাব, আমার জায়গায় আমি চলে যাব। উনি ডাক্তার, উনি ডাক্তারের চেম্বার খুলবেন, এখন তালা মারা। সালাত শেষ করে উনি রুজির সন্ধানে সেখানে চলে যাবেন। এটা তো বিষয়। এখন আমি ইমাম সাহেব, আমি এখন এখানে সালাত কায়েম করে এখন কার বাড়িতে কি ভাত আসবে, গোশ আসবে না ট্যাংরা মাছের ঝোল আসবে, খাবো, এই ইমামতি। হ্যাঁ, আর সেই সামনের সপ্তাহে বাড়ি যাব, শুক্রবারে জুমার নামাজ পড়িয়ে বাড়ি যাব, বউদের সঙ্গে ছেলেপিলেদের সঙ্গে দেখা করবো, চাল ডাল কিনে দেওয়ার পরের দিন আসবো। এই করে আল্লাহ খেতি বলেছে। কি বলছে এখানে? কি বলছে? সালাত সমাপ্ত হইলে তোমরা পৃথিবীর জমিনে ছড়াইয়া পড়িবে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করিবে। এ আয়াতের মানে বুঝিনি কেউ? পৃথিবীর কোনো ইমামকে বুঝিনি? 50,000 টাকা মাইনে, 1.5 লাখ টাকা মাইনে, 5 লাখ টাকা মাইনে একটা ইমামে, জানেন? ওই বায়তুল মোকাররমের ইমামের দেখেন 1.5 লাখ টাকা মাইনে, না হলে 1 লাখ টাকা মাইনে বাংলাদেশ। ওই আপনার ওই কাশ্মীরে একটা কি বড় মসজিদ, হজরতবাল মসজিদ, সেখানে ইমাম সাহেব বেতন দেখেন কত করে। এই দিল্লি জামা মসজিদের মানে বলুন তো 5 লাখ টাকা মাইনে, আবার দুখানা সেনাবাহিনী গার্ড নিয়ে যাবে, আবার পৌঁছে দেবে।
এসে ইমামতি করছে। এখন ওইসব ইমামরা যদি মসজিদ মানে 5 লাখ টাকার বেতনভোগী ইমামরা যদি বলে যে সালাত সমাপ্ত হইলে তোমরা পৃথিবীর জমিনে ছড়াইয়া পড়িবে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করিবে ও আল্লাহকে অধিক স্মরণ করিবে, যাহাতে তোমরা সফল কাম হইতে পারো। এই আয়াত যদি ডিটেল করা হয়, ভেঙে খুলে খুলে পরিষ্কার বর্ণনা করা হয়, তো 5 লাখ টাকা চাকরি থাকবে? এই আয়াত ওদের কাছে এরকম বন্ধ, সিল, আয়াত খুলবে না, সর্বনাশ হয়ে যাবে, একদম বন্ধ। কেননা 5 লাখ টাকা যাবে ওই বায়তুল মোকাররমের বাংলাদেশ ইমামের সাহেব 1 লাখ হোক 1.5 লাখ টাকা মাইনে, কত আরাম আয়েশ রয়েছে, আরাম আয়েশের জীবনযাপন, কত সম্মান, কত মর্যাদা, তারা এইসব আয়াতগুলো বলবে? এদেরকে বলে আয়াত চোর। আয়াত চোর ইমাম সাহেব, স্বার্থে ঘা পড়বে, আসলা বাঁশ পিছন দিয়ে যাবে, যার জন্য আয়াতগুলো চুরি করে। বোঝা গেল?
গোপনকারী।
এটা হলো গোপনকারী, ছদ্মবেশী। তাহলে সময় বেশিক্ষণ নেবো না, যেহেতু আমার পরবর্তী ইমাম সাহেব আছেন, দ্বিতীয় ইমাম, তৃতীয় ইমাম, চতুর্থ ইমাম। আজকের আমাদের জুমায় চারজন ইমামের উপস্থিতিতে আমাদের জুমা চলছে। আর আমাদের আজকেরকার হেডলাইন হবে চারজন ইমামের উপস্থিতিতে বিনা মেম্বারে, বিনা মাইকি, বিনা গম্বুজি জুমা পালন হবে, হেডলাইন শিরোনাম হবে। তো জুমা সম্পর্কে সংক্ষিপ্তভাবে আমার জ্ঞান বোধ থেকে যতটা আলোচনা করেছি, আমি জেনেছি, বুঝেছি আমার বোধ থেকে, এর দায় আমার। আমি যে আলোচনাটা করেছি, আমার উপরে যদি কেউ গুলি, ট্যাঙ্ক, বন্দুক চালাচ্ছে, আমাকেই চালাবে, যেন আমার অন্য অন্য মুমিন ভাইদের যেন আক্রমণ না করে। তার কত গোলা বন্দুক আছে সে আমার উপরে চালাবে, প্রয়োগ করবে, আমি রেডি আছি। তো আমি আমার বক্তব্য এখানেই আমি শেষ করছি। সালামু আলাইকুম।